আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছেন public figure, world famous astrologer and Tantrik, যার ফেসবুকে হান্ড্রেড কের ওপর ফলোয়ার্স আছে এবং তার সাথে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে। অর্থাৎ আপনাদের জীবনে যদি কোনো সমস্যা আসে তবে অবশ্যই আপনারা ওনার সাথে কনসাল্ট করতে পারেন এবং আজকের অনুষ্ঠানে উনি বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন। আপনার কাছ থেকে কয়েকটি কথা শুনে নেব।
নমস্কার, কেমন আছেন my dear friends? ফেসবুকে দেখেন তো, আপনাদের বলছিলাম আগেও কি ভালোবাসায় গঙ্গা চান করব। হান্ড্রেড কে ফলোয়ার আপনারা করেছেন, নিশ্চয়ই এখানের মধ্যে আমার ফ্যান ফলোয়ার আছেন। আর আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে ইনভাইট করেছে।
মাননীয় শ্রী বিনোদ চৌধুরীকে হাইকোর্ট ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের তরফ থেকে বরণ করে নিচ্ছেন শ্রী শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায়।
আমাদের সাথে রয়েছেন মিস্টার বিনোদ চৌধুরী। দাদা নমস্কার। এবং আজকে কিন্তু ওনার কিছু অনুরাগীরাও এখানে উপস্থিত হয়েছেন স্পেশালভাবে তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আপনি কি বলবেন বলুন।
Thank you.
আপনার এই যে এত ভক্তরা রয়েছে, মানে আপনি এখানে আমন্ত্রিত, সেখানেও আপনার ভক্তরা চলে এসেছেন।
সব থেকে বড় জিনিস সব থেকে বড় জিনিস হচ্ছে কি, এই যে হান্ড্রেড কে ফলোয়ার আর তো লাইক, তারপরে কমেন্টস, এটা তো ছোটো মোটো ব্যাপার না। আপনারাই তো আজকে যে ফলোয়ারগুলো, আমি তো এক কোটি এক লাখ দু লাখ এসব ফলোয়ার করতে পারবো না, এটা তো আপনারাই করেছেন। আমি তো আগেই বললাম কি আপনারা আমাকে গঙ্গা চান করিয়ে দিয়েছেন, আর সঙ্গে আপনাদের একটা দোয়া ছিল, সঙ্গে ওয়ারিস বাবার আশীর্বাদ। তারপরে আমার খুব মেহনত আমি করেছি, এই তিরিশ বছর দিয়ে আমি কত কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি।
আরেকজন অনুরাগীও সাথে রয়েছেন, দাদা বলুন।
আমার নাম অজয় দেবনাথ। আর আজকে স্যার কলকাতা হাইকোর্টের ল অ্যাসোসিয়েশনে নিমন্ত্রিত ছিলেন, তো এখানে এসেছিলাম, তো ওনার সাথে দেখা হলো, দেখা হয়ে খুব ভালো লাগলো। তো স্যারকে একটু এটা দিয়ে, ফুলটা দিয়ে আমি।
আচ্ছা, আপনি আপনার মানে কীরকমভাবে উনি হেল্প করেছেন আপনাকে
আমাকে স্যার অনেক রকমভাবে হেল্প করেছেন চাকরি বাকরির ক্ষেত্রে, ওনাকে দেখিয়ে অনেক কিছু হেল্প পেয়েছি আমি। আর যারা আমার আমার মতন প্রবলেমে যারা আছেন তারাও আসতে পারেন, এসে ওনার সাথে কনসালটেন্ট করতে পারেন।
কাজে এসে?
হ্যাঁ, উনি আমার আইনে খুব সহযোগিতা করেছে। আমার ব্যবসা সংক্রান্ত অনেক ঝামেলা ছিল, উনি ওনার সঙ্গে দেখিয়ে অনেক কিছু ডেভেলপ করেছি, অনেক কিছু রাস্তা বেরিয়েছে। আশা করি আপনারা আসবেন ওনাকে কনসাল্ট করার জন্য, তাতে জানি আপনার জীবনটা শুভ হবে।
মানে আমরা তো দুজনের বক্তব্য শুনলাম, এরকম হাজার হাজার মানুষ আপনাদের মধ্যে রয়েছে। আর এই মুহূর্তে ওনার আরেকজন অনুরাগী, যাকে আপনারা ভীষণভাবে চেনেন, আমাদের প্রত্যেকের প্রিয় সঞ্চালক সব্যসাচী গাইন রয়েছেন আজকে, মানে উনিও ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন, বিশেষ সম্মান জ্ঞাপন করছেন। আচ্ছা বলুন।
নমস্কার। বিনোদদার এই স্পেশাল গেস্ট হয়ে আসা এখানে উত্তম মঞ্চে, সঙ্গে আমরাও ছিলাম, সাংবাদিকরা, অ্যাঙ্কাররা, এবং খুব ভালো লাগলো। বিনোদদার মতো মানুষ হয় না, উনি ভীষণ ভালো সোশ্যাল ওয়ার্কার এবং সব সময় অ্যাসোসিয়েশনের পাশে আছে বিনোদদা। তো আমরা সবাই আমন্ত্রিত, বিনোদদা স্পেশাল গেস্ট হিসেবে আমাদের ভীষণভাবে হৃদয় কেড়েছেন, মন জুড়ে বিনোদ বিনোদদা রয়েছেন। আর কে না চেনেন, ফেসবুকে এত এত ফলোয়ার্স, এবং এখানে দেখলেন কত উচ্ছ্বসিত দর্শকরা, আমরা স্টেজে দেখতে পেলাম কত দর্শক উচ্ছ্বসিত বিনোদদাকে দেখতে পেয়ে। সুতরাং আপনারাও সমস্যাগ্রস্ত মানুষ বিনোদদার কাছে এসে যেরকম উপকার পেয়েছেন, ভবিষ্যতেও পাবেন। ছিলাম আমি সঙ্গে সব্যসাচী। আর অবশ্যই বিনোদদাকে অনেক অনেক thanks জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে আসার জন্য, এবং খুব ভালো থাকবেন সবাই, বিনোদদাও খুব ভালো থাকুন, এটাই আমরা চাই। বিনোদদা এই ব্যাপারে কিছু বলুন আজকে।
আমি একটাই জিনিস বলবো, এই যে আজকে অত লোকের ভালোবাসা, এই ভালোবাসা পাওয়াটা তো খুব মুশকিলের ব্যাপার। কেন এটা আমাকে কাজ করে দেখাতে হবে, তাহলেই ভালোবাসা পাবো। শুধু এক কেজি নীলা পড়লে কাজ হবে না, কর্ম আমাদেরকে করতে হবে, সঙ্গে ভাগের চক্কাটা ঘুরবে, সাইকেলে দুটো চাক্কা, তারপরে আমরা হাইলাইট হব। আর সবসময় আমি বলি, যে কোনো প্রবলেম থাকলে স্টোন কবচ পরে চলুন, কেন রাস্তায় বেরোলেও কবচ পরুন, কোন টাইমে কি হয়ে যাবে কেউ জানে না। তো আমাদের এদিকে ক্লাইমেটে অনেক কিছু ব্যাপার থাকে, তো কেউ ক্ষতি না করলেও ক্ষতি হয়ে যায়, কেন রাস্তাঘাটে অনেক কিছু জিনিসটা ফেলে দেয়, তার থেকে আমাদের শরীরে কিছু এসে যায় ব্যাড ইফেক্ট। আর আমার কাছে যেরকম আপনি জানেন, অষ্টলক্ষ্মী কবচ, বাধা বিপদ কবচ, মাঙ্গলিক কবচ, সাড়ে সাতি কবচ, সব টাইপের কবচ অ্যাভেলেবেল। আর আপনি কনসালটেশন করতে পারেন হরোস্কোপ বানিয়ে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আপনারা হোয়াটসঅ্যাপে আগে ডিটেলসগুলো পাঠান, কেন ফোনে লাইন পাওয়া যায় না, খুব ব্যস্ত থাকে ফোন, আর যেখুনি পোস্ট চলে যায় আর ফোন পাওয়া যায় না। আপনার হোয়াটসঅ্যাপ জয়েন নিশ্চয়ই করবেন, এটাই সবথেকে বেস্ট ওয়ে। কেন কি আজকে না পেলে ফোন বিজি থাকলে আপনি নেক্সট ডে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, এ না কি না, কেন কি পোস্ট করলেই হাজার হাজার ফোন, এটা আগে বলে দিলাম আমি। তো আমি একটাই জিনিস বলতে চাইছি, যা ভালোবাসা আপনার থেকে পেয়েছি, আর এই যে আজকে অনেক দিন পরে হান্ড্রেড কে ফলোয়ারের পরে লাইভে এসছি, এই যে তো আপনাদেরকে স্পেশাল thanks. আমি বলেছিলাম আগে কি আপনাদের ভালোবাসায় গঙ্গা চান করব, গঙ্গা চান করলে পাপ ধুবে না, আপনাদের ভালোবাসা পেলেই আমি খুব আগে বেরিয়ে যাব। এই হচ্ছে কথা, কাজ করতে হবে, তারপরে আমাদের লাক ফ্যাক্টরকে আগে চলতে হবে। সব সময় কবচ পরে চলুন, কবে কি রাস্তায় হবে কেউ জানে না।
আচ্ছা, আরেকটা কথা, সামনে যেহেতু অনেকের পরীক্ষা রয়েছে, যারা স্টুডেন্ট রয়েছে সেই স্টুডেন্টদের জন্য তাদের মনোবল বৃদ্ধি বা বিভিন্ন যে সমস্যা, শারীরিক সমস্যার ক্ষেত্রে আপনার কবচ ধারণ করলে কতটা কাজ দেবে?
দেখুন, সব থেকে বড় জিনিস হচ্ছে সব জিনিসের তো একটা কাজ আছে। এটা বলুন আগে, স্টোন কবে থেকে হয়েছে? এই পাথরগুলো তো আমরা রিসেন্ট অনেক দিন থেকে ব্যবহার করছি, মগর তার আগে কি ভগবান কেউ পড়েছিল? আগে সব কবচই পড়তো, করণ, কবচ, কুণ্ডল, যেটা ভগবানও যেটা পড়েছিল কবচ থেকেই আজকে এই জিনিসটা সৃষ্টি হয়েছে। আজকে মডার্ন যুগ আছে, আমরা স্টোন, টাকা পয়সা লোকের কাছে আছে স্টোন, আগে তো স্টোন ছিল না। আপনি নিশ্চয়ই শুনেছেন কবচ কুণ্ডল হয়, তো কবচ কুণ্ডল আগে ইনবিল্ট হতো, তারপরে কৃষ্ণ ভগবানও কবচ পড়েছিল, তো ভগবানও কবচ পড়েছিল। কবচ থেকে কেন গ্রহ কাউকে ছাড়ে না, না ছাড়বে আপনাকে, না ভগবানকে, না কাউকে। তো কেন এরা ব্যাড ইফেক্টও দেয় না, তো গুড অ্যান্ড ব্যাড ইফেক্ট দুটোই আমরা পাই গ্রহ থেকে। যেরকম দিন হয় রাতও হয়, রাতের পর দিন হয়। তো আমাদেরকে এটা ভাবতে হবে কি জিনিসটা যে খারাপ টাইম তার আগে একবার কনসাল্ট করে নিয়ে খুব ভালো হয়। কবচটা পেতে গেলে যে কলকাতা বাইরে, যেমনি আমার লখনউ ব্রাঞ্চ হয়েছে, আপনি গুগলে সার্চ করতে পারেন, লখনউ ব্রাঞ্চ করেছি, কেন প্রচুর ওখানে ডিমান্ড আসছে লখনউতে, তো ব্রাঞ্চ আছে। গুগলে বিনোদ কুমার চৌধুরী নামে গুগলে আছে, নতুন ব্রাঞ্চ লখনউতে হয়েছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আপনারা all over India, world wide যেখানেই আমার প্রোগ্রামটা দেখেন কেন সব মিডিয়াতেই যাবে, তো আপনারা ফোন নাম্বার, ইমেল আইডি সব কিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর বাই পোস্ট আমরা ধরুন কেউ দূরে থাকে তাহলে বাই পোস্ট আমরা পাঠিয়ে দিই।